আমাদের আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীরপুরুষ মনে করো যেন বিদেশ খুঁড়ে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতেমা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাতে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে দিক পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর মাঠ রয়েছে গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কো কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কি তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দেখির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছে ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি পালকি থেকে নেমে আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে